আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে ড্রেসগুলো নিয়ে এসেছি এগুলো সবগুলি পেয়ে যাবেন হচ্ছে হলো হাজার পঞ্চাশের মধ্যে। এগুলো প্রত্যেকটারই ড্রেসের নেক পোর্শনে কাজ পাবেন এবং হচ্ছে হলো আপনার ওনাতে কাটওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন। পাইকারি দাম হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেস। কটনের মধ্যে রেওয়ার্ড ব্র্যান্ডের এই দুইটা কালার স্টক হয়েছে এবং এই ড্রেসগুলো সিমিলার ডিজাইনের মধ্যে হবে এবং এটা খুব ভাইরাল একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন, বা একই রকম যদি কেউ নিতে চান এই দুইটা ড্রেস নিয়ে নিতে পারেন। প্রাইস খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছিল রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা রেওয়াত ব্র্যান্ডের ড্রেস। এটা নেক পোর্শনটাতে পুরাটা এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। যারা একটু কাজ করার মধ্যে গর্জিয়াসের মধ্যে সুতির মধ্যে ড্রেস চাচ্ছেন তাদের জন্য এটা। এটার সাইডে প্যানেল পেয়ে যাবেন, খুব সুন্দর করে সাইড প্যানেল পাবেন। এটার বডি হবে একটি লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছিল নিচের দামানটা। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে সিমিলার প্রিন্ট হবে। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশটা। পিওর কটনের মধ্যে ড্রেস খুঁজলে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড় আড়াই গজ দেওয়া। এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন এবং ওড়নাটা এভাবে সুন্দর করে কাটওয়ার্ক পেয়ে যাবেন। এটা লাল, একদম লালের মধ্যে হবে, তবে লালটা অনেক সুন্দর একটা লাল। নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম। এটা হচ্ছিল নেক পোর্শনটা, নেক পোর্শনটার মধ্যে এভাবে সিকোয়েন্স এবং হচ্ছিল এমব্রয়ডারির কাজ করা। এটা হচ্ছিল নেভি ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে হলো নিচের অংশটা। এটার মধ্যে আপনারা সাইডে প্যানেল পাবেন। বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। সিমিলার ডিজাইনের মধ্যে এই দুইটা কালার স্টকে আছে। এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। কেউ যদি একই রকম দুইটা ড্রেস নিতে চান নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা। এটার সাথে পিওর কটনের স্যালোয়ারের কাপড় পাবেন আড়াই গজ নেভি ব্লুর মধ্যে। এটা কিন্তু ফুল ড্রেসটা পিওর কটনের হবে এবং ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। ওড়নার দুই দিকে এভাবে কাটওয়ার্ক পাবেন। সো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা রেওয়াত ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসলাম। কালার কম্বিনেশনটা এক বাক্যে ওয়াও। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। পোর্শনটাতে এভাবে সিকোয়েন্স ওয়ার্ক এবং এমব্রয়ডারির কাজ করা একদম দামান পর্যন্ত। যারা এরকম কাজ করা ড্রেস খুঁজছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। অসম্ভব সুন্দর কাজ করা একটা ড্রেস, চুন্ডি প্রিন্টের মধ্যে, এরকম ছোট ছোট চুন্ডি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে হলো নিচের দামানটা অনেক কালারফুল। সাইডে এরকম দুই সাইডে বোথ সাইডেই আপনারা টোটাল চারটা প্যানেল পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। আমি ব্যাক সাইডের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডেও ঠিক সিমিলারভাবে কালারফুল একটা প্যানেল পেয়ে যাবেন। স্লিভের মধ্যেও কালারফুল একটা প্যানেল পেয়ে যাবেন। কাজ হলো আপনার স্যালোয়ারের কাপড় আড়াই গজ দেওয়া আছে। ওনাটা হবে এরকম, ওনাটা আবার ক্রিম কালারের মধ্যে, খুব সুন্দর মাঝখানে ক্রিম কালার, এখানে আবার কাটওয়ার্কের প্যানেল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা সফট ম্যাটেরিয়ালসের মধ্যে কটনের ওড়না পাচ্ছেন। এই ড্রেসটা ফুললি পিওর কটনের মধ্যে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছিল বাসন্তী কালারের মধ্যে খুব সুন্দর একটা গ্রে অ্যাশ টাইপের কালার, যার ভালো লাগবে এটাও দেখতে পারেন। এটার এর মধ্যেও হচ্ছে হলো আপনার খুব সুন্দর করে চিকেন কারি এবং বোরিংয়ের কাজটা খুব সুন্দর করে করা আছে। কাজটা একদম দামানের উপর পর্যন্ত হবে, একদম নেক থেকে দামানের উপর পর্যন্ত কাজটা যাবে। এটার প্রিন্টটাও সেম আগের ড্রেসটার মতনই হবে। এটার ব্যাক নিচে হচ্ছে হলো আপনার এরকম করে প্রিন্ট হবে এবং এটার নিচে এভাবে পাইপেন পেয়ে যাবেন খুব সুন্দর করে। যার ভালো লাগবে দেখতে পারেন এই ড্রেসটাও। এটার বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এবং ব্যাক সাইডের প্রিন্টটা এটা কিন্তু মিডলে পড়বে। ব্যাক সাইডের এই প্রিন্টটা হচ্ছে হলো এখানে মিডলে পড়বে এবং দুই দিকে এরকম বাসন্তী কালার থাকবে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা, এটা হচ্ছে হলো স্লিভটা, দুইটা স্লিভের মধ্যে এরকম দুইটা প্রিন্ট পড়বে। এটা হচ্ছে হলো আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন পিওর কটনের মধ্যে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না পাবেন। এই যে ওড়নার কাটওয়ার্কটা হবে ঠিক এরকম। এটা হচ্ছে হলো বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, নেক পোর্শনটা হবে ঠিক এরকম, একদম কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। এবং এটা হচ্ছে হলো প্রিন্টটা, এটার সাইডে একটা চুনরি প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো নিচের দামানটা, এটার মধ্যে হচ্ছে হলো কুশি লেস পাবেন, কুশি লেসটাতে আপনার জরির কাজ করা থাকবে। যার ভালো লাগবে বডি হবে এটা নাইনটি এবং লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের প্রিন্টটা এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটা হচ্ছে হলো স্লিপটা। শার্টন কটন কাপড়ের হচ্ছে সালোয়ার কাপড় পাবেন আড়াই গজ। এটা একটু সিল্ক টাইপের, মানে সিল্ক মানে শাইনি টাইপের মানে কটন। আর এটা হচ্ছে হলো পিওর কটন। এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে আপনারা সুন্দর একটা কাট ওয়ার্ক পাবেন। এটা হচ্ছিল স্কাই ব্লু টাইপের একটা কালার, এটা হচ্ছিল হালকা স্কাই ব্লু, এটা হচ্ছিল ডার্ক স্কাই ব্লু টাইপের একটা কালার। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। এটা নেক পোর্শনটার কাজটা এরকম হবে এবং এটার সাইডের প্যানেলটা হবে ঠিক এরকম, ঠিক আছে। এবং এটার নিচে একটা অর্গানজার প্যানেল পেয়ে যাবেন এরকম বোরিং এর কাজ করা। সো যার ভালো লাগবে এই ড্রেসটা নিয়ে নেবেন। বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের এটা হচ্ছে হলো একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এটা শেডের মধ্যে ব্যাক সাইডও পেয়ে যাবেন, ব্যাক সাইডেও সাইডে এরকম প্যানেল পাবেন। এবং এটা হচ্ছে হলো স্লিভের কাপড়টা, স্লিভের কাপড়ও সুন্দর করে আপনি শেডের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, পিওর কটনের মধ্যে আড়াই গজ স্যালোয়ারের কাপড়, কন্ট্রাস্টে ব্লু কালার দেওয়া হয়েছে। আর ওড়নাটা হবে কাটওয়ার্কের মধ্যে, পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। যার যেই কালারটা ভালো লাগবে, আমি তিনটা কালার দেখালাম, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এই যে ওড়নাটা হবে হচ্ছে এরকম শেডের মধ্যে, ওড়নাটা একটা শেডের মধ্যে হবে এবং ওড়নার মধ্যে এভাবে কাটওয়ার্ক এবং বোরিংয়ের কাজ করা থাকবে। গোল্ডেন কালারের মধ্যে পুরোটা হচ্ছে হলো সিকোয়েন্স ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে নিয়ে নেবেন, কোয়ালিটি খুবই ভালো। গোল্ডেন কালারের মধ্যে নেক পোর্শনটাতে ঠিক এরকমভাবে এমব্রয়ডারি এবং হচ্ছিল সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন খুব সুন্দর করে। এবং এটা হচ্ছে হলো নিচের দামানটা, এটা হচ্ছে লন কালেকশন, নিচের দামানটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাইডে আপনারা একটা প্যানেল পেয়ে যাবেন। এটার বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর। ব্যাক সাইডের পিঠে এই প্রিন্টটা পড়বে এবং ব্যাক সাইডটা আসলে অনেক সুন্দর। এই যে খুবই সুন্দর একটা কালার, যার ভালো লাগবে দেখতে পারেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচে পড়বে। এটা হচ্ছে হলো আপনার স্লিপটা, স্লিপের অংশ হবে এটা। স্যালোয়ারের কাপড় পাবেন আড়াই গজ পিওর কটনের মধ্যে এবং ওড়নাটা হবে হচ্ছে হলো আপনার পাঁচ হাতি একটা নামাজি ওড়না। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন। ওড়নার মধ্যে হবে কাটওয়ার্ক পেয়ে যাবেন সিকোয়েন্স ওয়ার্ক সহ। যার ভালো লাগবে দেখতে পাবেন।